নমস্কার ভক্তবৃন্দ, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের এই শুক্লপক্ষে একাদশীকে বলা হয় শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী। কারণ এই দিন থেকে বন্ধুরা চার মাস ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় আবির্ভূত হবেন, আর এই দিন থেকেই দেবলোকে নেমে আসে রাত্রি। এর ফলে দেবতারাও এই দিন থেকে নিদ্রায় মগ্ন হন। তাই এই একাদশীর তিথিকে বলা হয় দেবশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়। এছাড়াও এই দিনে ভগবান বিষ্ণুর নাভিপদ্মে বহির্ভূত হয়েছিলেন ভগবান ব্রহ্মাজি। তাই এই দিনটিকে বন্ধুরা পদ্ম একাদশীও বলা হয়। তাই এই দিনের মাহাত্ম্য বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণের আগেই সাবধান করেছিলেন, খিদেতে মরে গেলেও ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি সবজি। আর আপনারা যদি ভুল করেও এই পাঁচটি সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে পরিবারে অমঙ্গল হবে সুনিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমরা যদি শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী জীবনটাকে চালনা করতে পারি তাহলে আমরা সকলেই ভগবানের আশীর্বাদে জীবন ধন্য হয়ে যাবে, ভগবানের আশীর্বাদে জীবন ধন্য হয়ে উঠবে। তাই এই দিন সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আমাদের সবারই করতে হবে। সেই সঙ্গে আপনারা যদি এই দিন মাত্র পাঁচ টাকা দামের এই জিনিস অবশ্যই কিনে আনুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন কখনো সংসারে ধনের অভাব হবে না। তাই সকালে বন্ধুরা ঘুম থেকে উঠেই এই সামান্য কার্য বন্ধুরা বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এছাড়াও এই একাদশী যেহেতু রবিবার দিন পড়েছে, তাই অজান্তেই কিছু ভুল বন্ধুরা আমাদের সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই যদি বন্ধুরা আপনারা সারা মাস সারা বছর ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় প্রাপ্ত করতে চান, বাড়িতে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি করতে চান, তাহলে বন্ধুরা এই মহাযোগে আপনারা এই ফুল কোথাও পান তাহলে একদম ছাড়বেন না। কারণ এই দিনে এই সামান্য জিনিস যারা পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী। সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানানোর আগে আপনাদের বলে রাখি যে আপনি যদি আমার চ্যানেলের নতুন হন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, যার ফলে এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চাই, কিন্তু আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে ফেলি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আর আপনারা যদি এই কাজগুলি জেনে বুঝে সঠিকভাবে করতে পারেন তাহলে সেক্ষেত্রে একধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন, ঠিক তেমনি অন্যদিকে মা লক্ষ্মী আপনার ঘরে চিরস্থায়ী বসতি স্থাপন করবেন। আর যেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণও বিরাজ করেন। তাই সেই গৃহে কোনোদিনই সুখ শান্তি এবং অর্থের কখনোই অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মনুষ্য জীবনের মৌলিক উপাদান, এই সকল জিনিসগুলো কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে। সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণ বিরাজ করেন। সুতরাং জীবনকে সুখ শান্তিতে এবং সমৃদ্ধিশালী করে তুলতে আজ রোববার এই পাঁচটি জিনিস কিন্তু আপনারা ভুল করেও করবেন না। দেখবেন সব দিক থেকেই আপনারাই উপকৃত হতে পেরেছেন। আর যদি আপনারা এই কাজগুলি ভুল করেও করে থাকেন, তাহলে আপনারা যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করুন না কেন, তাহলে আপনাদের এই অধঃপতন আপনাদের এই জীবনে নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে দরিদ্রতার করাল ছায়া চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন পাঁচটি কাজ, যে কাজগুলি করা থেকে নিজেদের বিরত রাখবেন। বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্য রয়েছেন বা বাড়ির যারা মহিলারা রয়েছে, তারা ভুল করেও আজ রোববার মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনাদের পরিবারের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজটি করার ফলে পরিবারের যাবতীয় অকল্যাণ ডেকে আনে। আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতির গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদেরকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি আজীবন লেগেই থাকবে। এর পাশাপাশি বৃহস্পতিদেব আপনাদের প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন যে আজ একাদশীর দিন মাথায় শ্যাম্পু সাবান না দেওয়ার। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় জিনিসটির কথা আপনাদের জানিয়ে দেব তা হলো, আজ একাদশীর দিন যেন বাড়ির কোনো সদস্য চুল, নখ, দাড়ি না কাটে, তথা আপনাদের গৃহে যদি কোনো সদস্য এমনটা করতে চায়, সেক্ষেত্রে আপনি অতি অবশ্যই তাদেরকে বাধা দেবেন। যতটা পারবেন এই ধরনের কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, আর আপনারা যদি এই ভুল কাজ করে থাকেন তাহলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, যার ফলে বন্ধুরা আপনাদের জীবনে চরম দারিদ্রতা এবং চরম ভয়ঙ্কর আর্থিক সংকট দেখা দেবে। বন্ধুরা, এরপর যে তৃতীয় বিষয়টির কথা বলবো তা হলো, একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু বন্ধুরা শাস্ত্রে স্পষ্টত নিষিদ্ধ করা আছে, যেহেতু একাদশীর দিন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে, তাই এইরূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না। এর ফলে মা লক্ষ্মী আপনার উপরে অত্যন্ত রাগান্বিত হবেন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের গৃহে ধরে রাখতে আজ একাদশীর দিন কোনোরকমভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর চতুর্থ যে কাজটির কথা আপনাদের জানিয়ে দেব তা হলো, আপনারা ভুল করেও কারো কাছ থেকে লোন বা ধার নেবেন না, ঠিক তেমনি কাউকে লোন বা ধার দেবেনও না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতো অনুসারে যেহেতু মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, তাই সেহেতু আপনারা যদি একাদশীর দিন এই রকম ভুল কাজ করে থাকেন তাহলে মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। তথা শাস্ত্রে এই কথাগুলি অত্যন্ত অশুভ ও পাপ কাজ বলে মনে করা হয়। বন্ধুরা, আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের পূর্ণতা লাভ করতে চান, যদি জীবনটাকে অত্যন্ত জটিলতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে আনতে চান, যদি আপনারা মহা বিপদ ও সংকট থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এই দিনে গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি এই দিনে গুড় দান করলে জীবনে নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করা সম্ভব। বন্ধুরা, এই দিনে আপনারা যদি কোথাও কদম ফুল দেখতে পান তাহলে তৎক্ষণাৎ একটি কদম ফুল তুলে নেবেন এবং এই ফুল আপনি আপনার বাড়িতে নিয়ে এসে এক ঘটি জলের মধ্যে এই ফুলটি রেখে দেবেন এবং এই ঘটির জল আপনারা আজ একাদশীর দিন সকালে এবং সন্ধ্যায় বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ যেমন দূর হবে, তেমনি স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণু আপনার বাড়িতে আসবেন এবং আপনার বাড়িতে মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চিরস্থির হয়ে থাকবেন, যার ফলে আপনাদের জীবনে অর্থ, সুখ, সৌভাগ্য ভরে উঠবে। তো এবার বন্ধুরা আপনাদের জানিয়ে দেব কোন বিশেষ পাঁচটি সবজি, যে বিশেষ সবজিগুলি আপনারা এই দিনে ভুল করেও মুখে তুলবেন না। আর সেই সবজিগুলোর মধ্যে সবার প্রথম হলো পটল। এর ফলে যেমন একের পর এক বিভিন্ন রোগের দেখা দেয়, ঠিক তেমনি সেই ব্যক্তির জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সবজিটির কথা বলবো তা হলো শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কোনো রকম সবুজ শাক সবজি খাওয়া থেকে নিজেদের একেবারেই বিরত রাখুন। বন্ধুরা, এই শাক জাতীয় কোনো জিনিস, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাউ শাক, বন্ধুরা এই সকল শাক সবজি আপনারা ভুলেও ওই দিনে খাবেন না। আর আপনারা যদি এইগুলিকে ভুলবশত খাবার হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো যে কোনো তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিমপাতা। খিদেতে মরে গেলেও খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। ঠিক তার সাথে সাথে সমস্ত তেতো জাতীয় খাবার খাওয়া থেকে নিজেকে একদমই বিরত রাখবেন। কিন্তু বন্ধুরা, এগুলির থেকে সবথেকে বড় কথা হলো স্পেশালভাবে যেটি খাবার একেবারেই উচিত নয় তা হলো কোনো সামুদ্রিক জিনিসপত্র। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই দিন নিরামিষ ভক্ষণ করা অবশ্যই উচিত। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে একটু হলেও সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।